হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের জন্য আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আজ অনেক দিন পর। তো এটা কিসের ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, বুঝেই গেছো। এটা হচ্ছে একটা বিয়ের ভিডিও। এটা আমাদের বাড়ির পাশে একটা দিদির বিয়ে। তো এখানটা এখন কিসের কাজ চলছে বলতো? এখানটা এখন অধিবাসের নিয়মকানুন পালন হচ্ছে। তো ওখানটায় দিদির বোনেরা সব নিয়মকানুন পালন করছে। ওটা হাসি ঠাট্টা সব মজায়, মানে বুঝতেই পারছো বিয়ের বাড়িতে একটা কী হয়, মানে বিয়ে বিয়ে বলে। তো এখানটায় সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, আনন্দ করছে। তো এই যে এখন অধিবাসের দিন চলে গেছে, তো তারপরের দিন বিয়ের সকালে কী হচ্ছে? এখানটা হচ্ছে আশীর্বাদ। কারা এসছে এখানে? দিদির শ্বশুরবাড়ির থেকে দিদিকে আশীর্বাদ করতে এসছে। তো এখানটা আশীর্বাদের নিয়মকানুন পালন করা হচ্ছে এখন। তো পুরোটুক তো আর নিয়মকানুন পালন করা তুললাম না, যে কতটুকু পেরেছি সে কতটুকুই তুললাম। তো তোমরা দেখো, নিয়মকানুন পালন করা হয়ে গেছে। এখন এটা বিকেলবেলা। এখন আমরা সবাই এখন রাস্তায় কেন দাঁড়িয়ে আছি? কেন দাঁড়িয়ে আছি? আরে বর আসবে। কেন? কারণ দিদির বিয়ে গোধূলি লগ্নে। তো এখন সবাই চলে এসছে বর দেখার জন্য। বর এসছে, বর এসছে, আনন্দর ফিল, সবাই ঘর থেকে বেরিয়ে গেছে, বর এসছে। তো এই দেখো চারিপাশ থেকে ক্যামেরা, বরের ছবি তুলছে, ভিডিও করছে। আর ওখানটায় ওই যে বরের গাড়ি তো অলরেডি চলেই এসছে। তো এখন বরকে বরণ করা হবে, বরণ করে ঘরে নিয়ে যাওয়া হবে। তো এখন বরকে হাওয়া করা হচ্ছে। তো হাওয়া করা হয়ে যাওয়ার পর এখন বরণ করা হচ্ছে। তো বরণ টরণ করাও হয়ে গেছে বরকে, এখন পুরো কাজ কমপ্লিট। তো এখন বরকে ঘরে নিয়ে যাওয়া হবে, মানে মণ্ডপের দিকে। তো বরকে কে মণ্ডপে নিয়ে যাচ্ছে? বরের দুই শালি বররা কোলে কোলে করে বরকে মণ্ডপে নিয়ে যাচ্ছে। তো দেখো এখানটায় অনেকে হেসেও দিচ্ছে, কারণ কিছু করার নেই। এটা হচ্ছে আমাদের রিচুয়ালে পড়ে যে বরকে কোলে করে করে নিয়ে গিয়ে মণ্ডপের ওখানটায় গিয়ে বসানো। তো ওখানটায় এই যে এটা হয়েছে দিদির বিয়ের মণ্ডপ, দেখতে পাচ্ছ পুরোটা। তো গোধূলি লগ্নে বিয়ে বলে তো এখনও সাজানো হয়নি, মানে কেউ সেজে গুজে আসেনি, সরি, কেউ সেজে গুজে আসেনি, যে যে যার বাড়ির পরা পোশাক পরেই আছে, কারণ সন্ধেবেলার দিকে বিয়ে, এত তাড়াতাড়ি সেজে কী হবে। তো আমি আর এমন সাজা সেজেছি যে কি বলবো, যে দিদির বিয়েটাই আমি শেষ পর্যন্ত দেখতে পারলাম না, যে এসে দেখলাম দিদির বিয়ে কমপ্লিট। তো এখানটায় যে আমরা দুজন, তো এখানে ওই যে ওটা আমার বোন, এই যে চারিপাশ দিয়ে লোকজন দেখতে পাচ্ছ। তো এই যে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, যে তোমাদেরকে দেখাচ্ছি। আরে না না, বিয়ে কমপ্লিট মানে সিঁদুরদান কমপ্লিট হয়েছে, যেটা হচ্ছে বিয়ের আসল নিয়ম সিঁদুরদান, যেটা দেখার জন্য সবাই আগ্রহ থাকে, সেটাই দেখা হলো না আমার। তো এই যে এখন সাত পাক ঘোরা হচ্ছে, তো সাত পাক।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া, বলো, বলো না।
তো এখন সাত পাক ঘোরা কমপ্লিট হয়ে গেল দিদির। তো ওদের তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো একটু ঘুরতে বেরোলাম। তো আমাদের বাড়িতে কফি আর ফুচকার আয়োজনটা করা হয়েছে আমাদের উঠানটার মধ্যে, রাস্তার পাশে। তো এখানটায় এই যে কত লোকজন দাঁড়িয়ে আছে, এটা প্রচুর ভিড় হয়েছিল, এত ভিড় মানে কি বলবো। তো এখন এই যে খেতে বসে পড়লাম, রাতটা প্রায় 11টা মনে বেজে গেছিলো। এই যে আমরা খেতে বসে পড়েছি এখন। তো বিয়ের পরের দিন সকালবেলা যেটা হলো মেয়ের বিদায়ের বেলা, তো এটা খুবই দুঃখজনক। তো বিয়ে বিয়ে বলে তো সব মানে খুবই আনন্দ হয়, কিন্তু এই বিয়েটা কমপ্লিট হয়ে গেলে মেয়ের বাড়ি একদম ফাঁকা হয়ে যায়। তো ওটা ছেলের বাড়ি আয়োজন খুব ধুমধাম হয়। তো এখন এই যে দিদির বিদায়ের পুরো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দিদি গাড়িতে উঠে পড়লো, এখন চলে যাবে। তো কিচ্ছু করার নেই আর কি, মেয়েদের বিয়ে হয়ে গেলে তখন তাকে শ্বশুরবাড়ি চলেই যেতে হবে। তো এখন এই যে বর পক্ষ বসে পড়েছে, বরের ভাইও বসে পড়েছে, এই যে দিদিও গাড়িতে বসে পড়েছে। তো সবাই দেখছে দিদিকে, টাটা দিচ্ছে, বলছে। তো দিদির সাথেও গেছে। তো এই যে এখন দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা প্যান্ডেল, কোথায় বিয়ে ছিল আর এখন একদম ফাঁকা। তো আজকের জন্য টাটা।